আমরা শুরু করব মাইটোসিস কোষ বিভাজন, প্রোফেজ, এনসিইআরটির পুরোপুরি লাইন ধরে। সব থেকে ব্যাপার প্রোফেজে কোন ছবিটা আঁকতে হবে, এনসিইআরটিতে দুটা ছবি দিয়ে আছে প্রোফেজের, প্রাণীকোষ উদ্ভিদ কোষ বলে কোনো ভাগ করা নাই, মানুষের বেসে পড়ানো আছে, মানুষের প্রোফেজ পড়ছি আমরা একটা। আচ্ছা, মাইটোটিস মাইটোসিস কোষ বিভাজন কোথায় হয়? দেহকোষে। যে কোষ বিভাজনে মাতৃকোষের সমগুণ সম সম সমগুণ সম্পন্ন দুটা অপত্য কোষ সৃষ্টি হয়, ক্রোমোজোম সংখ্যা একই থাকে, এই ইয়াকে বলা মাইটোসিস কোষ বিভাজন। এটা দেহকোষে হয়। একটা সাত বছরের ছেলে বাচ্চা, ওর পুরা দেহের হান্ড্রেড পার্সেন্ট কোষে মাইটোসিস হচ্ছে। তাহলে মিওসিস কখন হয়? মিওসিস শুধুমাত্র যখন স্পার্ম তৈরি হয় সেই জায়গাটায়, ছেলের ক্ষেত্রে, মেয়েদের ক্ষেত্রে যখন ডিম্বাণু তৈরি হয়। বাকি জায়গায় একটা জাইগোট, জাইগোটটা মরুলা ব্লাস্টুলা হচ্ছে জানি তো আমরা, জাইগোটের মানে জাইগোটের প্রোগ্রেশন, সেইটা কি বিভাজন? জাইগোট তো একটা কোষ, সেইটাও মাইটোসিস। অনেকের ধারণা থাকে যে মিওসিস তাইলে জনন কোষে হয়, জাইগোট তো জনন কোষ, জাইগোট জাইগোট তো জীবন বটে, জাইগোট তো তুমি আমরা প্রথমে সবাই জাইগোট থাকি, তো জাইগোট থেকে আমি যেই জন্মলাভ হইলো তারপর থেকে নাইনটি নাইন পার্সেন্ট কোষে আমার কি বিভাজন চলছে? মাইটোসিস। একটা মানুষের গোটা দেহেই মাইটোসিসই হচ্ছে। এই যে ক্ষতস্থান পূরণ হচ্ছে, কাটিয়ে যাচ্ছে, লাগিয়ে যাচ্ছে, হাড় জয়েন্ট হচ্ছে, আমি ছোটোর থেকে বড় হচ্ছি, চামড়াতে মাংসপেশি সব জায়গায় কি চলছে? মাইটোসিস কোষ বিভাজন। যদি জি জিরো দশায় না চলে গেছে কোষ, এর আগে আমি কোষচক্র পড়াইছি। আজকের আমাদের টপিক্স প্রোফেজ। প্রোফেজ কোথায় আছে? ক্যারিওকাইনেসিস, নিউক্লিয়াস বিভাজনের প্রথম পার্ট। ক্যারিওকাইনেসিসের চারটা ভাগ আছে, prophase, metaphase, anaphase, telophase. Karyokinesis মানে কি? নিউক্লিয়াসের বিভাজন, ক্যারিওকাইনেসিস। আজ আমরা শুধুমাত্র প্রোফেজটাই পড়ব। মাইটোসিসের প্রোফেজটার অনেকের কনফিউজ থাকে, অনেক বইয়ে বিভিন্ন রকম লেখা আছে তথ্য। আমি যে চারটে পয়েন্ট বলবো সেই চারটেই প্রোফেজের লাস্ট পয়েন্ট, আর যে ছবিটা মোটামুটি একটা কাল্পনিক ছবি করব সেই ছবিটাই ফাইনাল ছবি। দেখো, প্রোফেজে একটা কোষ থাকলে প্রাণী কোষ উদ্ভিদ কোষ আলাদা করার দরকার না, আমি কোনো কোষেই বলছি না, এটা জেনারেল কোষ। নিউক্লিয়াসের আস্তে আস্তে নিউক্লিওলাস, নিউক্লিয়াসটার অবস্থা খুব শোচনীয় থাকে এখানে। প্রথমত নিউক্লিয়াসটা তাগড়াই যদিও থাকে কোষের, কোষের নিউক্লিয়াসের দিকে ধ্যান দাও, বাকি কোষের এখন বলছি না কিছু, নিউক্লিয়াস বিভাজন চলছে এটা। নিউক্লিয় জালিকা থাকে কোষে, জানো তো সবাই, নিউক্লিয় জালিকা সুতার মতন পুরা, সেইটা আস্তে আস্তে প্রোফেজের মেন কাজ হয়েছে নিউক্লিয় জালিকাটা ক্রোমোজোমে পরিণত হয়। অর্থাৎ এটা যদি চুল হয় চুলের মতন, তাহলে আস্তে আস্তে ধানের মতন হবে, ব্যাপারটা বুঝতে পারছো? এইটুকু কল্পনাটা করো, যদি চুল থাকে নিউক্লিয় জালিকাটা, তাহলে ওইটা একটা চুল থেকে কি হবে? ধান, মোটা হবে আর কি, স্থূল হবে জায়গাটা।
এইটাই প্রোফেজে মূল হয়। নিউক্লিয় জালিকাটা, নিউক্লিয়াসের নিউক্লিয় জালিকাটা কিসে পরিণত হয়? যদি নিউক্লিয় জালিকাটা চুল হয় তাহলে কিসে পরিণত হবে? ধান টাইপের, লম্বা একটু ধান, এই টাইপের জিনিস হবে। কল্পনাটা এইভাবে করো, যদিও আণুবীক্ষণিক সব কিছু আমি কল্পনা করতে বলছি। নিউক্লিয় জালিকা জিনিসটা খুব সুতার মতন জিনিসটা, সেইটা আস্তে আস্তে একটু স্থূল হবে, একটু জল নিবে, কন্ডেনসেশন হয়ে আস্তে আস্তে এইটা হবে। আর এইটা মাঝে মাঝে দুভাগে ভাগ হয়ে যাবে পরে, একটু পরেই প্রোফেজেই হবে এইটা। এই অংশটাকে বলে সেন্ট্রোমিয়ার। সেন্ট্রোমিয়ারের বিভিন্ন অবস্থান আছে, এখন আমি মাঝেই পড়ছি, মেটাসেন্ট্রিক পড়ছি। সেন্ট্রোমিয়ারের বিভিন্ন আছে, আমি একটাই বলছি এখন। এইটা বলছি সেন্ট্রোমিয়ার। সেন্ট্রোমিয়ার, সেন্ট্রোমিয়ারে দুটা ক্রোমোজোম ভাগ, তখন এই ক্রোমোজোমের এই পার্টটাকে বলা হয় ক্রোমাটিড, এইটাকেও ক্রোমাটিড। যেই ভাগ হয়ে গেল এইরকম হয়ে গেল, একটাই ক্রোমোজোম থাকে লেকিন এইরকম একটা জায়গায় যুক্ত থাকে ক্রোমাটিডটা, আর দুটা ভাগ হয়ে গেল ক্রোমাটিড। এটাও প্রোফেজে হয়। আর প্রোফেজে কি হয়? এইটা প্রোফেজের প্রথম ধাপ, অর্থাৎ নিউক্লিয় জালিকাটা আস্তে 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 স্পাইরালাইজেশন হয়, এরকম করে ক্রোমোজোমে পরিণত হয়, ছোট ছোট পার্টে ক্রোমোজোমে গোনা যাবে, একদম একটু মোটা মোটা ক্রোমোজোমে হয়। আর সেন্ট্রোমিয়ার অংশে ক্রোমোজোমটা কি হয়? প্রোফেজের পার্ট টু বলছি, এনসিইআরটি দুটো ছবি দিয়ে আছে, এনসিইআরটি ছবিটা বুঝাই যাবে না, কোনো বুঝাই যাবে না ছবিটা, নিজের থেকে কল্পনায় ছবি করতে হবে। এই হচ্ছে ক্রোমাটিডে পরিণত হচ্ছে, সেন্ট্রোমিয়ারে লটকে থাকছে আর ক্রোমাটিডে পরিণত হচ্ছে। আর শেষের দিকে এই নিউক্লিয় পর্দাটি আর থাকবে নেই, নিউক্লিয় পর্দা একদম অবলুপ্ত হবে, ঠিক আছে। নিউক্লিওলাস থাকে একটা, জানো তো সবাই, নিউক্লিওলাস নিউক্লিয়াসের ভিতরে, সেইটাও ভেনিস। নিউক্লিয় পর্দা ভেনিস, নিউক্লিওলাস ভেনিস, এন্ডোপ্লাজমিক reticulum নিউক্লিয়াসে থাকে না, কোষ সম্বন্ধে জানতে হবে আগে, সেইটা ভেনিস, গোলগি বডি ভেনিস। এনসিইআরটিতে এই চারটা তথ্য লেখা আছে। কি বললাম? নিউক্লিয় জালিকাগুলো আস্তে আস্তে পাতলা থেকে স্থূল হয়, মোটায়, আস্তে আস্তে ওর মধ্যে একটু মানে ক্রোমোজোমটা মোটানো হয়, তারপরে ক্রোমোজোমটা সেন্ট্রোমিয়ার অংশে মাঝে দুটা ক্রোমাটিডে ভাগ হয়ে যায়। আর কি হয়? আর এই এটা চলতেই থাকে প্রোফেজে, প্রোফেজে আস্তে আস্তে ক্রোমোজোম মোটাইতেই থাকে, প্রোফেজ প্রোফেজ পুরা প্রোফেজ জুড়ে ক্রোমোজোমটা মোটাইতে থাকে, আর সেন্ট্রোমিয়ার অংশে ভাগ হয়ে দুটা ক্রোমাটিডে তৈরি হয়। প্রাণীকোষের ক্ষেত্রে সেন্ট্রিওল দুটা দুদিকে চলে যায় মেরুর দিকে, প্রাণীকোষের ক্ষেত্রে, উদ্ভিদ কোষে কিছু লেখা নাই। আর এইখান থেকে অ্যাস্ট্রাল রে তৈরি হয়, এনসিইআরটিতে অ্যাস্ট্রাল রে লেখা নাই, অ্যাস্ট্রাল রে এক ধরনের তন্তু, বেম তন্তু, সেন্ট্রোমিয়ারের সেন্ট্রিওল দুটা দুদিকে চলে যায় আর অ্যাস্ট্রাল রে তৈরি হয় প্রাণীকোষের ক্ষেত্রে, উদ্ভিদ কোষে কিছু লেখা নাই এনসিইআরটিতে। এই প্রোফেজের এই চারটা তথ্য কি কি বললাম? নিউক্লিয় জালিকাটা আস্তে আস্তে কন্ডেনসেশন হয়ে মোটায় ক্রোমোজোমে পরিণত হয়, ক্রোমোজোমে সেন্ট্রোমিয়ার অংশে দুটা ক্রোমাটিডে ভাগ হয়, ক্রোমাটিডগুলা মধ্যেও কন্ডেনসেশন চলতেই থাকে এখনও, এটা চলছে কিন্তু কন্ডেনসেশন শেষ হয় নাই, এই শেষ হয় নাই তথ্যটুকু খুব ইম্পর্টেন্ট। নিউক্লিয় পর্দা, nucleolus, endoplasmic reticulum, Golgi body, আস্তে আস্তে অবলুপ্ত হয়, প্রোফেজের শেষ দিকে কমপ্লিট অবলুপ্ত। তাহলে এই ক্রোমোজোমগুলো এবারে কোথায় চলে যাবে? সব ভাসবে সাইটোপ্লাজমে, সাইটোপ্লাজমে ভাসবে। আর লেখা আছে মাইক্রোটিউবুল থেকে, মাইক্রোটিউবুল থেকে, মাইক্রোটিউবুল নাম শুনেছ? সেখান থেকে বেমতন্তু গঠন করবে এবং ক্রোমোজোম বেমতন্তু গঠন করবে, বাস। আর প্রাণীকোষের ক্ষেত্রে অ্যাস্টারগুলাতেই বেমতন্তু জয়েন্ট হয়ে যাবে। কোষ তো একটা গোলক, কোষ তো বৃত্ত নয়, কোষ একটা গোলক কল্পনা করি, চারদিক থেকে হচ্ছে জিনিসটা, পৃথিবীর দ্রাঘিমা রেখার মতন হচ্ছে। এবং দ্রাঘিমা রেখাটা তো পৃথিবীর উপর উপরে থাকে, পৃথিবীর ভিতর ভিতরে চলছে এটা, লাভার মধ্যেও দ্রাঘিমা রেখা শিরা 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 টাইপের হচ্ছে। এইভাবে বেমতন্তু মাইক্রোটিউবুল থেকে তৈরি হচ্ছে। এই প্রোফেজের চারটা স্টেপ, আর এই দুটা কাল্পনিক ছবি এঁকে নিতে হবে, ঠিক আছে? প্রোফেজ শেষ, প্রোফেজে এর বাইরে কিচ্ছু তথ্য নাই। দুটা ছবি প্রোফেজের, প্রোফেজের শুরু, প্রোফেজের শেষ। এনসিইআরটিতেও দুটা ছবি দিয়ে আছে, কিন্তু এনসিইআরটি ছবিটা বোঝা যায় না, কিন্তু এনসিইআরটি ডাইরেক্ট ছবি চারটা দিয়ে দিবে, বলবে কোনটি প্রোফেজ ওয়ান। সেই জন্য তোমাকে এনসিইআরটি বইটা খুলে একদম ছবিটা তো একদম মাস্ট দেখতে হবে, নাহলে তুমি চিনতে পারবে না কোনটা প্রোফেজ ওয়ান। চারটা ছবিই দিয়ে দিবে কোশ্চেনটাতে, এখন বলবে কোনটা prophase two, A B C D option দিয়ে দিবে। তো প্রোফেজ টু বুঝিয়ে নিতে হবে যে এটা প্রোফেজ টু। প্রোফেজ টু হলে ক্রোমাটিডগুলো ভাগ থাকবে, সোজা কথা। আর প্রোফেজ ওয়ানে ক্রোমাটিড ক্রোমোজোমটা দেখাবে, তখন ক্রোমোজোম পুরো স্থূল হয়ে গেছে, নিউক্লিয় জালিকা নাই। নিউক্লিয় জালিকা তো একটা নিউক্লিয়াসে একরকম নিউক্লিয় জালিকা থাকে, তুমি তো বুঝতে গেলে নিবে যেই ওর, তার মানে এস দশা, আমি এর আগে কোষচক্র পড়াইছি, যখন এস ছিল জি টু ছিল তখন তার মানে নিউক্লিয় জালিকা ছিল। নিউক্লিয় জালিকা কিন্তু ডিএনএ ভিতরে তৈরি হয়ে গেছে, দু সেট নিউ ডিএনএ তৈরি হয়ে গেছে, ডিএনএর প্রতিলিপি তো এসে হয়েছে, ডিএনএ দু সেট তো একটা ক্রোমাটিড এইদিকে আছে, একটা ক্রোমাটিড এইদিকে আছে। প্রোফেজের এর বেশি পড়ার কোনো দরকার নাই, যা বললাম এনসিইআরটিতে সব লাইন বলেছি আমি। ওকে, প্রোফেজ ক্লাস শেষ।